পুলিশকে লক্ষ্য করে গুলি তৃণমূল নেতার গতকাল রাতে নিজের রক্ষীকে লক্ষ্য করে গুলি ছোড়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগে গ্রেপ্তার নদিয়ার করিমপুরের তৃণমূল নেতা সাজিজুল হক ওরফে মিঠু নদিয়ার করিমপুর থানাপাড়া এলাকায় নিজের রক্ষীকে লক্ষ্য করে গুলি রাজ্য পুলিশের কনস্টেবল পদে থাকা রক্ষীকে গুলি কিন্তু কী কারণে তা এখনও জানা যায়নি পুলিশ সূত্রে জানা গেছে গতকাল করিমপুর দুই নম্বর পঞ্চায়েতের সহসভাপতি সাজিজুল হক ওরফে মিঠু তিনি গতকাল রাত্রে মদ্যপ অবস্থায় ছিলেন এবং তিনি চরম উত্তেজিত ছিলেন বাড়িতে গালিগালাজ করছিলেন এমনকি তার নিরাপত্তা রক্ষী জাহাঙ্গীর আলমকে লক্ষ্য করে গুলি চালালে গুলিটি লক্ষ্যভ্রষ্ট হয় প্রাণ বাঁচিয়ে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যান দেহরক্ষী জাহাঙ্গীর আলম এরপর পুলিশ প্রশাসনকে খবর দিলে রীতিমতো থানাপাড়া থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এলে তৃণমূল নেতা সাজিজুল হক ওরফে মিঠু তার কাছ থেকে তিনটি আগ্নেয়াস্ত্রসহ আটটি কার্তুজ উদ্ধার করে পুলিশ এই তিনটি সহ আটটি কার্তুজ কোথা থেকে এলো সে বিষয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ সোমবার তৃণমূল নেতা সাজিজুল হককে এতে হট্ট করতে তোলা হয়েছে বলে পুলিশ প্রশাসন সূত্রে খবর পাওয়া গেছে তৃণমূল দলটাই জঙ্গি সংগঠনে পরিণত হয়েছে যত বিস্ফোরণের হচ্ছে সেখানে জড়িত তৃণমূল যেখানে গুলি চলছে তৃণমূল পুলিশের গাড়িতে বিস্ফোরণ তৃণমূল কোনো বাড়িতে বিস্ফোরণ তৃণমূল সর্বত্র পাকিস্তানের পক্ষে ফেসবুক পোস্ট হচ্ছে যুক্ত তৃণমূল অর্থাৎ তৃণমূল মানেই ক্রিমিনালের দল তাই এ নিয়ে আর নতুন করে বলার কিছু নেই আগামী দিন জনতা এর ব্যবস্থা নেবে এটুকুই বলতে পারি দেখুন পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একটা অভিযুক্তকে অ্যারেস্ট করেছেন এটা আদালতের বিচারাধীন বিষয় কোর্টেও এসেছে সেটা সুতরাং এক্ষুনি এই মুহূর্তে সমস্ত কিছু পর্যালোচনা না করে বিশেষ কিছু না জেনে কিছু মন্তব্য করার সমীচীন নয় এখন আইন যেভাবে চলছে চলবে তৃণমূল ভূমি ভ্রমান্তি তার সরকার করে অথচ তারা তিনি একজন নকশালপন্থী মানুষ দেখুন কে কি পন্থী মানুষ বিজেপির উদ্দেশ্যই হচ্ছে সারা পশ্চিমবাংলা ব্যাপী একটা আলোড়ন তোলা কিছু পেলেই তেনারা দলকে নিয়ে আসছেন এবং দলকে অভিযুক্ত করছেন এ সম্বন্ধে ওনার কথা আমি কোনো মর্যাদা মানে বলতে চাই না আদালতের বিচারাধীন বিষয় চলছে আইনে যেটা হবে সেটাই হবে